হাজারো বাধা অতিক্রম করেও যখন তাকে পেলাম না, তখন বিধাতার উপরে ছেড়ে দিলাম। এত কিছু করেও যখন তাকে পেলাম না, যদি ভাগ্যে থাকে তাহলে কেউ তাকে আমার কাছ থেকে আটকে রাখতে পারবে না। এতটুকু বিশ্বাস রেখে আল্লাহর উপরে ছেড়ে দিলাম, কারণ আমার আল্লাহ জানে যে আমি তাকে কতটা ভালোবাসি। আমি শাওন, বাসা কুমিল্লা। যাকে ভালোবাসতাম তার নাম ছিল ট্রিনা, তার বাসা চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে তার সাথে আমার পরিচয়। ইন্টারের অ্যাডমিশনটা আমার চট্টগ্রাম থেকে নেওয়া হয়। এইচএসসি পরীক্ষার সময় আমাদের পরিচয়টা হয়। আমরা একই ক্লাসে পরীক্ষা দিচ্ছিলাম, আর ঠিক তখনই ওর সাথে আমার আই কন্ট্যাক্ট হয়। ওখান থেকে ভালো লাগা আর ওখান থেকেই কন্ট্যাক্ট। পরীক্ষা লাস্টে যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, ওই দিন আমি তাকে প্রপোজ করি। আমি ভাবতেও পারি না যে সে এত সহজে আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেবে। দেন সে অ্যাকসেপ্ট করে নিল। ভালোই সম্পর্ক যাচ্ছিল, মাঝে মাঝে এসে দেখা করতাম তার সাথে। পরীক্ষার পরপরই আমি হোস্টেল থেকে কুমিল্লা চলে আসি। আমি হোস্টেলে থাকলে হয়তো তার সাথে আমার ঘন ঘন দেখা হতো। কুমিল্লা থেকে তার সাথে দেখা করতে হলে আমাকে এক মাস পর পরে গিয়ে দেখা করতে হতো। এটা অবশ্য বোরিং ছিল না, ভালোবাসার মানুষটাকে এক পলক দেখার একটা অন্যরকম অনুভূতি ছিল। তারপর রেজাল্ট আসে, সে একটা ভালো রেজাল্ট করে, আমিও করি। সে ঢাকা শিফট হয়ে যায়, আমি চট্টগ্রামে রয়ে গেলাম। তবে এসব নিয়ে আমাদের কোনো অভিযোগ ছিল না। আমাদের মধ্যে কমিটমেন্ট ছিল যে আমরা কখনো কাউকে ছেড়ে যাব না, যত আমাদের মধ্যে বাধা বিপত্তি যত কিছু আসুক না কেন। সম্পর্কের শুরুটা হয় 2019 সালে। আমার ফ্যামিলি মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, ওইরকম হাই রিচ ফ্যামিলি ছিল না। তবে ট্রিনাদের ফ্যামিলি ছিল রিচ ফ্যামিলি, যার জন্য সে সবসময় সবকিছু করতে পারতো। ইভেন এমনও হইতো যে আমরা যখন রেস্টুরেন্টে খেতে যেতাম, ম্যাক্সিমাম বিল ওই পেড করতো। একটা ম্যাজিক্যালি ব্যাপার ছিল, ওর নামটা যেমন ট্রিনা, ঠিক তেমনই সে না জিনিসটা শুনতে পারতো না। সে যখন যেটা বলতো ঠিক সেটাই করতো। এমন এমন সময় আমাকে এমন কথা বলতো যে সেটা আমার করতেই হতো, আমি না করতে পারতাম না। সম্পর্কে যখন 3 বছর পার হলো, এর মধ্যে ফ্যামিলি আমাদের টুকিটাকি ব্যাপারগুলো নোটিস করে নেয়। তারপরও তেমন ভাবে কেউ কিছু বলেনি। হঠাৎ ফ্যামিলি থেকে একটা প্রেশার আমার উপর চলে আসে। আমরা 3 ভাই, আমাদের কোনো বোন নাই। আমি ফ্যামিলির বড় ছেলে, ফ্যামিলির হাল ধরার জন্য আমাকেই সবকিছু করতে হতো। বাবার বয়স হয়ে গেছে, আর কত করবে আমাদের জন্য। সবকিছু মিলিয়ে নিজে ভালোবাসা পাওয়ার জন্য, ফ্যামিলির হাল ধরার জন্য চিন্তা করলাম বিদেশ চলে যাব। আর ঠিক সেটাই হয়েছে। 2023 6 নভেম্বর আমি দুবাই চলে আসি। ভালো চাকরি করছিলাম, সবকিছু ঠিকঠাক ছিল। ওর আর আমার কমিটমেন্টও ঠিক ছিল। আমরা কেউ কারোর সাথে চিটিং করিনি, দুজনের ভালোবাসাই সেম ছিল। দুইজন দুজনকে অনেক ভালোবাসতাম। যেহেতু আমরা সেম এজের ছিল, ওর বাসা থেকে অনেক বিয়ের প্রেশার আসতো, আর এগুলো নিয়ে সে আমাকে প্রেশারও দিত না, কারণ এগুলো সে নিজেই কভার করে নিত। একটা সময় এত এত বিয়ের চাপ ছিল যে আর নিতে পারছিল না। আমাকে ডিরেক্ট বলে, তুমি দেশে আসো, আমাকে নিয়ে যাও। আমার ফ্যামিলির দিকে তাকিয়ে আমি কিছু বলতে পারিনি। সাহস করে মাকে বলেছিলাম। আমার মা একটা কথাই বলেছে, যদি তুই সত্যিকারে ভালোবাসিস তাহলে দেশে এসে তাকে বিয়ে করে রেখে আবার চলে যা। মায়ের এই একটা কথার উপরে ভিত্তি করে 2024-এর 5 জুলাই দেশে আসি। এর মধ্যে তার ফ্যামিলি আমার ফ্যামিলি অনেক যায় ঝামেলা হয়, কেউই মেনে নিচ্ছিল না, কারণ একটা বড় লোকের মেয়েকে কখনো একটা গরিব ঘরের ছেলের কাছে কেউই বিয়ে দেবে না। এটা সব মা বাবারই চায়। তবে কে কাকে ভালোবাসে, কতটুকু ভালোবাসা দিয়ে ভালো রাখতে পারবে, এটা তারাই বলতে পারবে যারা ভালোবাসে। 27 সেপ্টেম্বর 2024 আমার জীবনের জন্য শেষ দিন ছিল হয়তো। টিনার বাবা কিছু লোক পাঠিয়ে কুমিল্লা থেকে আমাকে ধরে নিয়ে চট্টগ্রামে নিয়ে যায়। যেতে যেতে অনেক টর্চার করে, ইভেন চট্টগ্রামে নিয়ে আরো অনেক বেশি টর্চার করে। আমি শুধু একটা কথাই বলেছিলাম, আমাকে তোমরা মেরে ফেলো, শুধু আমি আমার টিনাকে একবার দেখতে চাই, অন্তত মরার আগে একটা জিনিস তৃপ্তি পাবো যে তাকে আমি দেখে মরে গেছি। যখন আমার মুখ থেকে এই কথাগুলো শুনছিল তখন তারা তার বাবাকে বলে, ইভেন তার বাবা আমার সামনে আসে, এসে আমাকে কষিয়ে একটা চড়, আমাকে বলতেছে তুই আমার মেয়েকে আমার থেকে এত বেশি ভালোবাসিস। আমি শুধু ওনাকে একটা কথাই বলেছিলাম, আমি ওকে সারা জীবন নিজের করে পাওয়ার জন্য ভালোবেসেছি, ছেড়ে যাওয়ার জন্য না। একটাবার আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন, আমি পুরো পৃথিবী এক করে দিব ওর জন্য। 3 দিন আমাকে বন্দি করে রেখেছিল, হয়তো ওনারা ভেবেছিল আমি বাঁচার জন্য হলেও তাকে ভুলে যাব, আর তাকে ভুলে যাব কথা বলে এখান থেকে চলেও যাব। ঠিক তখনই আমার মনে হয়েছিল আমার মা ওই একটা কথা বলেছিল, যদি ভালোবাসি তাহলে ঠিকই ওর হাত ধরে আমি ওকে ঘরে নিয়ে যাব। ঠিক 4 দিন পর টিনা এসে আমাকে জড়িয়ে ধরে বলে, একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, দরকার হলে আমরা দুইজন একসাথেই মারা যাব, তারপরও কেউ কাউকে ছেড়ে যাব না। তখন তার ফ্যামিলি এসব কিছু দেখে আমার ফ্যামিলির সাথে কথা বলতে চায়। আমার ফ্যামিলি যেহেতু আগে থেকে রাজি ছিল, ওদের ফ্যামিলি যখন আসছে তখন ঠিকভাবে কথা বলে 4 অক্টোবর আমাদের ধুমধাম করে বিয়ে হয়। একটা কথা কি জানেন, ভালোবাসলে যত্ন করতে হয়, ধরে রাখতে হয়। শুধু মুখে মুখে বলি ভালোবাসি বললেই হয় না, ভালোবাসার প্রমাণ দিতে হয়। অপর পাশের মানুষটা যদি লয়াল হয় তাহলে জীবনটা দিতেও দ্বিধাবোধ লাগে না। ভালোবাসার মধ্যে বাধা বিপত্তি অনেক কিছু আসবে। এত কিছুর পরেও যখন আপনি আপনার ভালোবাসা মানুষটাকে জড়িয়ে ধরে রাখবেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই যে আপনাদেরকে আলাদা করে রাখবে। এই ছেড়ে যাওয়ার যুগে আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। ইতিহাসে আরেকটা সাক্ষী হয়ে রইল, সব ভালোবাসা মিথ্যা হয় না। এই পূর্ণতার পিছনে ছিল আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা, আমাদের সম্মান, একে অপরের প্রতি শ্রদ্ধা। আর আলহামদুলিল্লাহ আমাদের এই পূর্ণতা দিয়ে আমাদের জীবনের পথ চলা শুরু হলো। পারফেক্ট একটা মানুষকে ভালোবাসুন আর ওই ভালোবাসাটাকে যত্ন করুন, একদিন দেখবেন আপনার ভালোবাসাটাও পূর্ণতা পাবে।